গুরু পূর্ণিমা হল একটি ঐতিহ্য যা সমস্ত আধ্যাত্মিক এবং একাডেমিক গুরুদের জন্য উৎসর্গীকৃত। এটি হিন্দু পঞ্জিকার আষাঢ় মাসে, অর্থাৎ জুন জুলাই মাসে পূর্ণিমা তিথিতে পালন করা হয়। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্ত ঋষি ও ব্রহ্মা, বিষ্ণু সহ সমস্ত দেবতারা এই মাসের পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। শিবকে আদি গুরু মানা হয়, তাই এটি গুরু পূর্ণিমা নামেই বিখ্যাত। এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এটি ঋষি ব্যাসদেবের জন্মদিন চিহ্নিত করে, যিনি মহাভারত রচনা করেছিলেন এবং বেদ সংকলন করেছিলেন।